এই মুহূর্তের সেরা খবর, আন্তর্জাতিক বাজারে প্রতিনিয়তই পরিবর্তন হচ্ছে স্বর্ণের দাম। মহামূল্যবান ধাতু হওয়ায় বর্তমানে এর দাম অনেকটাই বেড়েছে দেশের বাজারে। তো চলুন দেখে নেই আন্তর্জাতিক বাজার ও দেশের বাজারে স্বর্ণের সর্বশেষ দাম কত রয়েছে। দাম জানার পূর্বে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম অনেক ভিডিও আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। আজকে আন্তর্জাতিক বাজারে এক মার্কিন ডলার সমান বাংলাদেশের 117 টাকা 50 পয়সা অনুযায়ী 24 ক্যারেট প্রতি আউন্স স্বর্ণের দাম রয়েছে $2,349.86, বাংলাদেশি টাকায় যার মূল্য রয়েছে 2,76,109 টাকা। প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে 75.55 সেন্ট, বাংলাদেশি টাকায় যার মূল্য রয়েছে 8,877 টাকা এবং প্রতি কেজি স্বর্ণের দাম রয়েছে 75,549.7 সেন্ট সমান বাংলাদেশি টাকায় যার মূল্য রয়েছে 88,77,089 টাকা। দর্শক বন্ধুরা, এতক্ষণ আমরা শুনছিলাম আন্তর্জাতিক বাজারে 24 ক্যারেট বার স্বর্ণের দাম। এবার আমরা দেখে নেব দেশের বাজারে 1 ভরি স্বর্ণের দাম কত চলছে। দেশের বাজারে হলমার্কযুক্ত 22 ক্যারেটের 1 ভরি স্বর্ণের দাম রয়েছে 1,16,995 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের 1 ভরি স্বর্ণের দাম রয়েছে 1,11,636 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের 1 ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে 95,691 টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে 1 ভরি স্বর্ণের দাম রয়েছে 79,117 টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার কাছে থাকা 1 ভরি পুরাতন গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি 20% বাদ দিয়ে আপনি কত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত 22 ক্যারেটের 1 ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 93,596 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের 1 ভরি গহনা বিক্রয় করলে পাবেন 89,308 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের 1 ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 76,552 টাকা এবং সনাতন পদ্ধতিতে 1 ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 63,293 টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি 7,031 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus এবং সর্বক্ষেত্রেই 5% ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের স্বর্ণের বাজারের সর্বশেষ খুঁটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।